হযরত যুলকিফল আলাইহিসসালাম ইসলামের একজন নবী হিসেবে পরিচিত, যার নাম পবিত্র কুরআনের দুটি স্থানে উল্লেখ করা হয়েছে, সূরা আম্বিয়া এবং সূরা সুয়াদ। এই সূরাগুলোতে তাকে ধৈর্যশীল ও সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা বলেন, আর ইসমাইল, ইদ্রিস ও যুল-কিফল এরা সবাই ছিলেন ধৈর্যশীল। আমি তাদেরকে আমার অনুগ্রহে প্রবেশ করেছিলাম, নিশ্চয়ই তারা সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত। সূরা সোয়াদে বলা হয়েছে, আর স্মরণ করো ইসমাইল, আল ইয়াসা ও জুলফিকলকে, এরা সবাই ছিলেন শ্রেষ্ঠদের অন্তর্ভুক্ত। যুলকিফল আলাইহিসসালামের জীবনের একটি উল্লেখযোগ্য ঘটনা হলো তার ধৈর্য ও ন্যায়পরায়ণতা। তিনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে বিচার কার্য পরিচালনা করতেন। একদিন ইবলিশ একজন বৃদ্ধের ছদ্মবেশে এসে তার বিশ্রামের সময়ে বিরক্ত করতে থাকে। তিন দিন ধরে এই ঘটনা চলতে থাকে, কিন্তু যুলকিফল আলাইহিসসালাম কখনো রাগান্বিত হননি। অবশেষে ইবলিশ স্বীকার করে যে সে তাকে রাগিয়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এই ঘটনা তার অসাধারণ ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। যুলকিফল আলাইহিসসালাম ইসলামের একজন উল্লেখযোগ্য নবী, যদিও তার সম্পর্কে কুরআনে সীমিত তথ্য রয়েছে। সূরা আল আম্বিয়া, সূরা সাদ এই আয়াতগুলোতে তাকে ধৈর্যশীল ও সৎ আল্লাহর প্রিয় বান্দা হিসেবে বর্ণনা করা হয়েছে। যুলকিফল নামের অর্থ দ্বিগুণ অংশের অধিকারী বা দ্বিগুণ প্রতিদান প্রাপ্ত ব্যক্তি। কিছু ব্যাখ্যায় বলা হয়েছে তিনি দিনে রোজা রাখতেন, রাতে ইবাদতে মশগুল থাকতেন এবং মানুষের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। যুলকিফল আলাইহিসসালামকে অনেক সময় বাইবেলের নবী হেজকিয়েল হিসেবে চিহ্নিত করা হয়, যদিও এ বিষয়ে মতভেদ রয়েছে। যুলকিফল আলাইহিসসালামের সমাধিস্থান নিয়ে বিভিন্ন দাবি রয়েছে। আল কিফল ইরাক, এখানে অবস্থিত নুকাইলাহ মসজিদে তার সমাধি রয়েছে বলে বিশ্বাস করা হয়। এই স্থানটি আগে ইয়াহুদিদের তীর্থস্থান ছিল, পরবর্তীতে এটি একটি ইসলামিক ধর্মীয় স্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরগানিক তুরস্ক, তুরস্কের দিয়ারবাকির প্রদেশের এরগানিক শহরের কাছে একটি পাহাড়ে তার সমাধি রয়েছে বলে ধারণা করা হয়। আরাল পয়গাম্বর দ্বীপ উজবেকিস্তান, এখানে একটি মাজার রয়েছে যা যুলকিফল আলাইহিসসালামের সমাধি হিসেবে পরিচিত। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী তিনি তার দেহ আমু দরিয়া নদীতে নিক্ষেপ করেছিলেন এবং যেখানে তার কফিন থেমেছিল সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। যদিও যুলকিফল আলাইহিসসালাম সম্পর্কে বিস্তারিত তথ্য সীমিত, কুরআনে তার প্রশংসা ও মর্যাদা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তার ধৈর্য, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি আনুগত্য আমাদের জন্য অনুকরণীয়। আল্লাহ তাআলা সকলকেই সৎ পথে চলার তৌফিক দান করুন।